আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে এখন রসুলের প্রতি ভালোবাসা নিয়ে, রসুলের জীবনী নিয়ে, রসুলের আদর্শ নিয়ে আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কথা বলতে চাই। আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এমন একজন মানুষ যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়েও ভালোবাসেন, যিনি আমাদের জন্য সেই জিহাদের ময়দানে রক্তাক্ত হয়েছেন, যিনি আমাদের পক্ষে কথা বলতে গিয়ে মানুষের কাছে ছোট হতে হয়েছে, যিনি আমাদের জন্য রক্তাক্ত হয়েছেন, আমাদের জন্য মানুষের কাছে অপমানিত হয়েছেন, তিনি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীকে আজ ভুলে গিয়েছি, আমরা সেই রসুলের বিরুদ্ধে কথা বলছি, সেই রসুলের সুন্নতগুলোকে আমরা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা সেকেন্ডে সেই নবীর সুন্নতগুলোকে আমরা বয়কট করছি। আপনাকে কি দিয়ে বুঝাই, আপনি হয়তো জানেন না সেই রসুল আপনাকে কতটুকু ভালোবাসেন, সেই রসুল আপনাকে কতটুকু মহব্বত করেন, কতটুকু ভালোবাসেন। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে তিনি কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে পুরো চোখের পানিতে পুরো চোখ ভেসে গিয়েছে। আল্লাহ তাআলা তা দেখতে পেয়ে জিবরিল আলাইহিস সালামকে বললেন, তোমার নবী কেন কাঁদছে? তাকে গিয়ে জিজ্ঞেস করো তিনি কেন কাঁদছে, তিনি যা চাইবে তা পাবে। জিবরিল আলাইহিস সালাম গিয়ে নবীকে বললেন, আপনি কেন কাঁদছেন? আপনি বলুন, আপনি যা চাইবেন আপনি তা পাবেন। নবীকে জিজ্ঞেস করা হলো, আপনি কেন কাঁদছেন? নবী বলল, আমি কাঁদছি আমার স্বার্থের জন্য না, আমি আমার মায়ের জন্য কাঁদছি না, আমার সন্তান আছে, আমি সন্তানের জন্য কাঁদছি না, আমি নিজের স্বার্থের জন্য কাঁদছি না, আমি কাঁদছি আমার উম্মতের জন্য। উম্মতের কি হবে প্রতিটা সেকেন্ডে সেই উম্মতের কথা আমি চিন্তা করি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখেছেন সেই নবীর আমাদের প্রতি কত ভালোবাসা, কত টান, কত মহব্বত। সেই সাহাবীদের নবীর প্রতি ভালোবাসা ছিল, সেই আগের যুগের মানুষদের নবীর প্রতি অনেক ভালোবাসা ছিল, কিন্তু আমাদের কোনো ভালোবাসা নাই, আমাদের বিন্দু পরিমাণ কোনো নবীর প্রতি ভালোবাসা নেই। আপনাকে হাজারো দৃষ্টান্ত দেখাতে পারবো নবীর প্রতি যে সাহাবীদের কত ভালোবাসা। একদিন জিহাদের ময়দানে নবীকে তীর নিক্ষেপ করা হবে, নবীকে আঘাত করা হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা দেখতে পেলেন। দেখতে পেয়ে নবীকে গাছের মতো ছায়া দিলেন। সব তীর এসে আবু বকর এবং উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে পড়লেন। একটা তীরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে পড়তে দেয় নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এটাকেই বলে ভালোবাসা। দেখেছেন কত ভালোবাসা, কত টান। একদিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যাবেন, মৃত্যুশয্যায় তিনি হাসছেন। তার স্ত্রী অবাক, আপনি কেন হাসছেন? এই অবস্থায় আপনার আপনার কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ, আপনি হাসছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন জানেন? আমি হাসছি কারণ আমি আমার মৃত্যুর পরেই তো সেই নবীকে আমি দেখতে পাবো, যেই নবীর জন্য আমি এত বছর অপেক্ষা করেছি। নবী মারা যাওয়ার পরে নবী যেখান দিয়ে হাঁটে আমিও সেখান দিয়ে হাঁটি, কিন্তু আমার শুধু কান্না চলে আসে। নামাজের পর যেই নবীর জন্য আমি এত বছর অপেক্ষা করেছি, আমি মরলেই তো সেই নবীকে দেখতে পাবো, এই জন্য আমার মধ্যে আনন্দের জোয়ার চলছে। আল্লাহু আকবার। দেখেছেন কত ভালোবাসা নবীর প্রতি, আর আমরা সেই রসুলের, সেই নবীর সুন্নতগুলোকে বয়কট করছি। সেই রসুলকে আমরা সম্মান, সেই রসুলের বিরুদ্ধে আমরা কথা বলছি। আমরা দেখি বহু অমুসলিম আমাদের সামনে আমাদের সামনে বহু অমুসলিম নবীর বিরুদ্ধে কথা বলে। আমাদের সামনে আপনি দেখবেন বহু অমুসলিম, বহু নাস্তিক, বহু খ্রিস্টান নবীকে নিয়ে কটূক্ত কটূক্ত করার চেষ্টা করে, নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে অপমান করার চেষ্টা করে। আমরা বলতে চাই, আমরা যদি চুপ ছিলাম, এখন যদি কেউ নবীর বিরুদ্ধে কথা বলে আমরা কিন্তু চুপ থাকবো না ইনশাআল্লাহ, ঠিক কিনা? আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব। আল্লাহ আমাদেরকে মুখ দিয়েছেন প্রতিবাদ করার জন্য, আল্লাহ আমাদেরকে মুখ দিয়েছেন প্রতিবাদ করার জন্য, হাত দিয়েছেন প্রতিবাদ করার জন্য, চুপ থাকার জন্য নয়। এই জন্য আমরা প্রতিবাদ করব, আমরা চেষ্টা করব নবীর সুন্নতগুলোকে সমাজে প্রচলিত করার। আমরা দেখি নবীর বিরুদ্ধে বহু অমুসলিম কথা বলে, নবীকে আমাদের সামনে নবীকে অপমান করার চেষ্টা করে। আমরা বলতে চাই, এদেশে কোনো নবী বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোনো জালেম থাকতে পারবে না, ঠিক কিনা? নবী বিরোধী কোনো জালেম থাকতে পারবে না। আমরা দেখি নবীকে আমাদের সামনে বহুবার অপমান করা হয়েছে, বহু মানুষ প্রতিবাদ করেছে, কিন্তু আবার বহু মানুষ চুপ থেকেছে। আপনি চেষ্টা করলে আপনার ক্ষমতা দিয়ে, শরীর দিয়ে প্রতিবাদ করবেন, আবার শরীর দিয়ে না পারলে আপনি মুখ দিয়ে প্রতিবাদ করবেন, তাও যদি না পারেন আপনি মনে মনে ঘৃণা করবেন, তাও আমাদের প্রতিবাদ করতে হবে। আমরা বলতে চাচ্ছিলাম, প্রতিটা সেকেন্ডে প্রতিটা ক্ষেত্রে নবীর সুন্নতগুলোকে বয়কট করছি। আপনি দেখবেন একজন বক্তা তিনি কথার প্রসঙ্গে বলেছেন, যদিও এখন নাই, তবু আমি বলতে চাই, একজন মুরব্বী।